ত্রিশাল উপজেলার রায়েরগ্রাম নিগুরকান্দা ওয়েলফেয়ার মানবিক সোসাইটির উদ্যোগে ফ্রি চক্ষু শিবির অনুষ্ঠিত হয়েছে। রোগীরা বিনামূল্যে চোখের ছানি অপারেশন ও লেন্স সংযোজনের সুযোগ পাচ্ছেন। 20শে সেপ্টেম্বর শুক্রবার সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত এই চক্ষু শিবিরটির প্রাথমিক চিকিৎসা কার্যক্রম চলে উপজেলার হরিরামপুর ইউনিয়নের নিগুরকান্দা মরলের বাজার পানাউল্লাহ ডাক্তার বাড়িতে। এ সময় ডাক্তার মোহাম্মদ ইমরান হাসানের সহযোগিতায় 200 থেকে 250 জন রোগীরা প্রাথমিক চক্ষু চিকিৎসা গ্রহণ করেন। বাংলাদেশ I trust চক্ষু হাসপাতালের বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা বিনামূল্যে চোখের চিকিৎসা ও ছানি অপারেশনের জন্য 16 জন ছানি রোগীকে বাছাইকরণ করে ঢাকায় অপারেশনের জন্য পাঠানো হয়েছে। রায়েরগ্রাম নিগুরকান্দা ওয়েলফেয়ার মানবিক সোসাইটির সম্মানিত সভাপতি ইলিয়াস মাহমুদ বলেন, মানব সেবার উদ্দেশ্যে 2016 থেকে কয়েকজন তরুণ উদ্যমী মিলে এই মানব সেবা চালু করি। ত্রিশাল উপজেলা সহ পাশের উপজেলাগুলো থেকেও প্রায় এ যাবৎ 6 শতাধিক মানুষের বিনামূল্যে চক্ষুছানি অপারেশন সফলভাবে সম্পন্ন হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনটির সহসভাপতি মোহাম্মদ আনিসুর রহমান, সাধারণ সম্পাদক নাজমুল হাসান শিশির ও কমিটির কার্যকরী সদস্যবৃন্দরা।